আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের Junior Scholarship Exam 2025, তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 ইংলিশ, যে তোমাদের কোয়েশন নং 15 এবং কোয়েশন নং 16-এ যে তোমাদের ডায়লগ এবং কম্পোজিশন যা যা আসতে পারে, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে সুপার সাজেশন, এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাল্লাহ। চলো আমরা দেখি নেই তোমাদের কি কি ডায়লগ তোমরা বৃত্তি পরীক্ষার জন্য পড়তে পারো। ডায়লগ হচ্ছে তোমাদের কোয়েশন নং 15 এবং 16 হচ্ছে কম্পোজিশন। প্রথমে আমরা দেখি যে তোমরা কি কি ডায়লগগুলো পড়বে। Write a dialogue between you and your friend about your aim in life, choice of career. তোমার জীবনের লক্ষ্য, কেরিয়ার পছন্দে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটি সংলাপ লেখো, এটি তোমাদের ডায়লগ আসতে পারে। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে write a dialogue between you and your friend about the importance of learning English. ইংরেজি শেখার গুরুত্ব সম্পর্কে তোমার এবং তোমার বন্ধুদের মধ্যে একটি সংলাপ লিখো। আর তারপর হচ্ছে 3, write a dialogue between you and your friend about the importance of reading newspaper. সংবাদপত্র পড়ার ক্ষেত্রে যে গুরুত্ব সম্পর্কে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটি সংলাপ লেখো। আর তারপর হচ্ছে 4 নম্বরে write a dialogue between you and your friend about your preparations for the examination. যে 4 নম্বর হচ্ছে আসন্ন পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটি সংলাপ লিখো। আর 5 নম্বর হচ্ছে যে write a dialogue between you and your friend about the merits and demerits of mobile phone. যে মোবাইল ফোনের সুবিধা অসুবিধা সম্পর্কে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটি সংলাপ লিখো। আর 6 নম্বর হচ্ছে write a dialogue between you and your friend about the ways of learning English, how to skill in English, how to learn English well. যে 6 নম্বর হচ্ছে ইংরেজি শেখার উপায়, ইংরেজিতে দক্ষতা কীভাবে উন্নত করা যায়, ইংরেজি ভালোভাবে কি শেখা যায়, শেখা সম্পর্কে তোমার এবং বন্ধুর মধ্যে একটি সংলাপ লিখো। আর তারপর হচ্ছে যে 7 নম্বর হচ্ছে write a dialogue between you and your friend about the importance of physical exercise. 7 নম্বর হচ্ছে শারীরিক ব্যায়ামের গুরুত্ব সম্পর্কে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে একটি সংলাপ লেখো। আর 8 নম্বর হচ্ছে write a dialogue between you and the doctor about your illness. এটা হচ্ছে যে আপনার অসুস্থতা সম্পর্কে, যে তোমার অসুস্থতা সম্পর্কে এবং ডাক্তার মধ্যে একটি সংলাপ লিখো। এগুলো তোমাদের সালে এসেছে, যেগুলো তোমাদের কমন উপযোগী সুপার সাজেশন। এখন আমরা দেখব রাইটিং শর্ট কম্পোজিশন, এটা তোমাদের 16 নং প্রশ্নের মধ্যে থাকবে।
প্রথম হচ্ছে a journey by train, a journey you have recently enjoyed. এটা হচ্ছে যে ট্রেনের একটি আপনার প্রতি যে সম্প্রতি উপভোগ করা একটি যাত্রা, এটি তোমরা লিখতে পারো। আর তারপর হচ্ছে the season you like most, তোমাদের পছন্দের সবচেয়ে ঋতু সম্পর্কে লেখো। আর তারপর হচ্ছে a aim in life, your future plan of life. 3 নম্বর হচ্ছে জীবনের যে লক্ষ্যে তোমার বা আপনার ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা সম্পর্কে লেখো। তারপর হচ্ছে 4 নম্বর হচ্ছে wonder of modern science in everyday life. 4 নম্বর হচ্ছে দৈনন্দিন জীবনে আধুনিক বিজ্ঞানের বিস্ময়। আর 5 নম্বর হচ্ছে ডিউটিস অফ স্টুডেন্ট, যে তোমাদের সংবাদপত্র পড়ার গুরুত্ব সম্পর্কে। আর তারপর হচ্ছে the importance of reading newspaper. এখানে তোমাদের 6 নম্বর বলা হয়েছে সংবাদপত্র পড়ার গুরুত্ব। আর তারপর হচ্ছে 7 নম্বরে বলা হয়েছে যে ইউর হবি, তোমার শখ কি। আর তারপর হচ্ছে 8 নম্বর a journey by boat, a journey by boat, যে নৌকা ভ্রমণ সম্পর্কে লেখো। আর তারপর হচ্ছে 9 নম্বর your favourite game, the game you like most, যে তোমার প্রিয় খেলা, তোমার সবচেয়ে পছন্দের খেলা কি, এগুলো নিয়ে তোমরা যে কম্পোজিশন লিখতে পারো। এগুলো হচ্ছে তোমাদের যে কমন উপযোগী, বিভিন্ন বোর্ডে এসেছে এই যে প্রশ্নগুলো তোমাদের বোর্ডে এসেছে কমন উপযোগী। আর এগুলো যদি যে সমাধান সহ প্রত্যেকটি সমাধান সহ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, পরবর্তীতে আমরা এগুলো সমাধান সহ উত্তর সহ নিয়ে আসবো ইনশাল্লাহ। আর তোমাদের অষ্টম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের যে বৃত্তি পরীক্ষা, সুপার সাজেশন এবং নমুনা প্রশ্নগুলো আমাদের প্লে লিস্টটিকে তোমরা দেখে নিতে পারো। আর অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষার জন্যও যে তোমাদের সাজেশনগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সবগুলো সাজেশন এবং বইয়ের অনুশীলনগুলো তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।